মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না? বলো কঠিন রোজ হাসরে কি জবাব দিবি তারে? মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না? বলো মন, শিশুকাল বাল্যকাল গেল, চুলদারি পাকিয়া এলো, দিন গেল দিন আর তো এলো না। তোমার দাঁতের গোড়া নড়া চড়া, মাঝে মধ্যে ধরছে পড়া, আজ মন তুই বুড়া হইলি না। তোর শুইতে রঙ্গিলা দালান, নাইতে সুগন্ধি সাবান। শুইতে রঙ্গিলা দালান, নাইতে সুগন্ধি সাবান, মানভিমান লয়ানা। মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না? ঘোলা ঘোলা চোখের মনি, কানে বড় কম শুনি, চেনা মানুষ লাগে অচেনা। জং ধরা গলে পড়া মন আমার পাগলা ঘোড়া, তার ছাড়া চলে ফিরে নাই। আমি আজ মনে চিন্তা করি, পরনারী হরণ করি। আমি আজ মনে চিন্তা করি, পরনারী হরণ করি, বাড়ি গাড়ি করতে বাসনা। মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না? ওরে কবিরাজার ডাক্তার আইয়া দৌড়া দৌড়ি আমারে লইয়া, ডাক্তার আইয়া রোগী চিনে না।
মাতাল রাজ্জাকে কয় আল্লাহ বলো, বিদায় বাঁশি বেজে গেল। মাতালে কয় আল্লাহ বলো, বিদায় বাঁশি বেজে গেল। হাসরের বিচার শেষ হয় এখন, মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না? আ মন কি তোমার মনে পড়ে না?